আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দেব পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা একদম মোস্ট ডিমান্ডিং ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে সুতির মধ্যে আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, একটা কালারই আছে। এটা আমরা একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে দিব, প্রায় 50% ডিসকাউন্ট। সাইজ হবে তিনটা, 38, 40, 44, 38, 40, 42, 44-এর মধ্যে হবে। অনলি তিনটা কপি আছে, সো এই জন্য আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। যারা নেবেন ঝটপট অর্ডার করতে হবে, স্টক শেষ তো অফার শেষ, মানে অলমোস্ট 50% ডিসকাউন্ট। আমরা ড্রেসটা দেখাবো, প্রাইসটা বলে দিব। খুবই প্রিমিয়াম একটা ড্রেস, একদমই হচ্ছে এটা আল জোয়েব পাকিস্তানি একটা ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন। এটা খুবই সুন্দর কালেকশন, দেখেন জাস্ট এত সুন্দর করে নিখুঁত ফিনিশিংয়ে এখানে একটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর সুতো প্লাস সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে, ফুললি ফুল একদম নেক থেকে বডি পর্যন্ত। আর বাকিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনারা হচ্ছে সাদাবাহার যে ফেব্রিক্সগুলো পান সেই টাইপের একটা ফেব্রিক্স, খুব প্রিমিয়াম ফেব্রিক্স। এবং জামার নিচের দিকে কিন্তু সেমভাবে একটা প্যানেল করা আছে, এক্সট্রা প্যানেল লাগানো আছে অর্গানজার মধ্যে, ব্ল্যাক কালার সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্যানেলটার মধ্যে। ব্যাক পার্টটা একটু দেখা যাচ্ছে, ফ্রন্ট পার্টটা একটু ব্যাক পার্ট দেখাই। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, খুবই সুন্দর একটা কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন, দেখেন এত সুন্দর। আর প্রাইস থাকবে মাথা নষ্ট করা প্রাইস, একটু ঘুরান। আর এটার লেন্থ আছে, কামিজের যে লেন্থগুলো হয় 43, 44-এর মধ্যে, ম্যাক্সিমাম 45 হতে পারে। এটা হচ্ছে স্লিভসটা, দেখেন কি সুন্দর, একদম পাকিস্তানি প্যাটার্নে করা। এটা হচ্ছে স্লিভসের, এই যে এখানে সুন্দর করে ডিজাইন করা আছে, একটু ক্রপ টাইপের। আর বাকি সাথে পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, দেখেন কি সুন্দর, একদম সেম কালারের মধ্যে আছে ম্যাচিং। প্যান্টের লং আছে 38, কোমরে এলাস্টিক দেওয়া আছে, খুবই প্রিমিয়াম আপনার এই কালেকশনগুলো। আর ওড়নাটা দেখাবো একটু, ওড়নাটা দেখেন, ওড়নাগুলি বড় ওড়না হবে, একদম লন ফেব্রিক্সের মধ্যে আছে, খুবই সুন্দর। দেখেন যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, একদম ফুল কাভারেজ, এত সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন। এটা রেগুলার প্রাইস ছিল 1750 টাকা পিস। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, ভিডিও থেকে সামনাসামনি সুন্দর হবে, একসাথে ধরে দেখাই আমরা। রেগুলার প্রাইস ছিল 1750 টাকা, আমরা দিয়ে দিব অনলি আপনাদেরকে এই মুহূর্তে যারা নেবেন মাত্র 950 টাকা, একদম হোলসেল প্রাইস থেকে কম পাচ্ছেন kaporbd থেকে। মিস করবেন না, স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।